নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা, আর আজ আমি তোমাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, গর্ভাবস্থায় কি ঠাকুর সেবা করা যায় বা গর্ভাবস্থায় কি মন্দিরে যাওয়া যায়, এই নিয়ে একটি বিষয় আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ, অবশ্যই গর্ভাবস্থায় ঠাকুর সেবা করা যায়, কারণ অনেকে মনে করেন এটা পুরো চরম কুসংস্কার যে 5 মাসের পর বা সন্তানের নখ চুল হয়ে যায়, তাই সন্তান গর্ভধারণ করলে মায়েরা ঠাকুরকে সেবা করতে পারবেন না। কিন্তু এটা সম্পূর্ণ একটি ভুল কথা। তাই অবশ্যই আপনারা যে যে ঠাকুরকে ভক্তি করেন, পূজা করেন, অবশ্যই সেই ঠাকুরের পূজা করতে পারেন। আর আপনি যদি এই সময়ে ঠাকুরের পূজা না করেন তাহলে আপনার সন্তান আপনার থেকে কী শিখবে? কারণ এই গর্ভাবস্থাতেই সন্তানরা মায়েদের থেকে বা বাবাদের থেকে বেশিরভাগ গুণাবলী পেয়ে থাকে এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে সেটাও নির্ভর করে এই গর্ভাবস্থার সময়। তাই গর্ভাবস্থাতে মায়েদের উচিত বিভিন্ন ধরনের শাস্ত্রীয় গ্রন্থ যেমন গীতা, আরও বিভিন্ন ধরনের যেসব শাস্ত্রীয় গ্রন্থ পড়লে আমরা ঠাকুর দেবতা সম্পর্কে জ্ঞাত হই, সেই সমস্ত জিনিসপত্র পড়া, সেগুলো সম্বন্ধে অবগত হওয়া এবং সেইগুলোকেই সারাদিন চিন্তন করা, সেগুলো নিয়েই ভাবনা চিন্তা করা। কারণ অন্য কোনো কুকথা বা কোনো খারাপ জিনিস যদি মায়েরা বা বাবারা এই সময় করেন তাহলে সেই প্রভাবটাও তার সন্তানের ওপর এসে পড়ে এবং পরবর্তীকালে সেই সন্তান যখন জন্মগ্রহণ করে এবং বড় হয়, সেই সন্তানের মধ্যে ওই খারাপ গুণাবলীগুলো দেখা যায়। কিন্তু যদি মায়েরা এই সময় ঠাকুর সেবা করেন, ঠাকুরের প্রতি ভক্তি ভরে নিষ্ঠা ভরে ঠাকুরকে ডাকেন, ঠাকুরের নাম জপ করেন, এমনকি ঠাকুর সেবা প্রত্যেক দিন করেন নিয়মিত, আর ওই যে বললাম বিভিন্ন শাস্ত্রীয় ধর্মগ্রন্থ বইগুলো পড়েন, তাহলে তার সন্তান অবশ্যই একজন ভালো সন্তান হবেন এবং সুসন্তান হিসাবে পরিচিত হবে। আর তিনিও ঠাকুরের প্রতি তার ভক্তি আসবে, আর তাকে কখনোই মানে কেউ খারাপ সন্তান বা কুসন্তান বলতে পারবে না। কিন্তু যদি এই সময়ে পিতামাতা কোনো কুকাজ করেন, মানে কোনো ধর্মীয় কাজ না করে, কোনো তীর্থস্থানে না যায়, কোনো ঠাকুর পূজা না করে, ওই 5 মাসের পর বন্ধ মানে ঠাকুর পূজা একদমই করলেন না, তাহলে আপনার সন্তান কিন্তু আপনার থেকে খারাপ গুণগুলোই শিখবে আর কোনো ভালো কিছু শিখবে না। তাই আপনারা অবশ্যই এই সময় মন্দিরে যান, পুজো করুন এবং বাড়িতে যেই সময় অবসর সময় পাবেন সেই সময় গীতার মতো বিভিন্ন পবিত্র ধর্মগ্রন্থগুলো অবশ্যই আপনারা পাঠ করুন এবং আপনারা পাঠ করলে আপনাদের সন্তানও কিন্তু সেই সমস্ত জিনিস নিজের আত্মস্থ করতে পারবে এবং পরবর্তীকালে সেগুলোই সমাজে তার একটা প্রভাব ফেলে রাখবে, তার চারিত্রিক বৈশিষ্ট্য উন্নতি হবে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।